শুল্ক দপ্তরের তল্লাশি অভিযানে কোনো অনিয়ম মেলেনি, কিন্তু তৃণমূল নেতার বই নিয়ে গেছেন আধিকারিকরা। শুল্ক দপ্তরের একটি দল হুগলি জেলার চণ্ডীতলার গরলগাছার মহেন্দ্র নিবাসে তৃণমূল নেতা সুবীর মুখোপাধ্যায়ের বাড়িতে প্রায় সাড়ে তিন ঘন্টার ব্যাপী তল্লাশি চালায়। তবে এই দীর্ঘ তল্লাশিতেও কিছুই উদ্ধার হয়নি। অবশেষে দুইটি বই নিয়ে ফিরে যান শুল্ক দপ্তরের আধিকারিকরা, যা লেখা হয়েছে সুবীর বাবুর হাতে। সুবীর মুখোপাধ্যায়ের দাবি, তল্লাশি চলাকালে তার বাড়ির প্রতিটা কোণ, ঠাকুরঘর, বাথরুম, গাড়ি সব জায়গায় খোঁজ নেওয়া হয়। এমনকি তার মেয়ে যে ফ্ল্যাটে থাকেন ডানকুনিতেও তল্লাশি চলে, কিন্তু কোথাও কোনো অপরাধী উপাদান বা অবৈধ সামগ্রী পাওয়া যায়নি। শুল্ক দপ্তরের আধিকারিকরা তাকে একটি সার্চ লিস্টও প্রদান করেন, যেখানেই তল্লাশির সময়ের বিস্তারিত তথ্য উল্লেখ রয়েছে। তৃণমূল নেতার অভিযোগ, তিনি শুল্ক দপ্তরের একের পর এক অভিযোগের মুখে পড়েছেন। এটি হতে পারে দলের অন্তর্দ্বন্দ্ব বা বিরোধীদের চক্রান্তের ফলস্বরূপ। তবে তিনি এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। বলেন, যদি দলের অনুমতি থাকে তবে পুরো ঘটনা তিনি সংবাদ মাধ্যমের সামনে প্রকাশ করবেন। এদিকে তৃণমূল নেতার আরও দাবি, শুল্ক দপ্তরের আধিকারিকরা তল্লাশি করার সময় তাদের মোবাইল ফোনগুলি নিয়ে যান এবং সবার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন রাখেন। তল্লাশি শেষ হলে তারা দুটি বই নিয়ে যান, যা সুবীর মুখোপাধ্যায় লেখা। এমনকি শুল্ক আধিকারিকরা জানান, এরকম পরিস্থিতি আগে কখনো হয়নি। তারা তার বাড়িতে তল্লাশি চালিয়েছেন, কিন্তু কিছুই উদ্ধার করতে পারেননি। তল্লাশি সম্পূর্ণ হওয়ার পর তারা শুধু তার লেখা বই দুটি নিয়ে গেছেন পাঠ করার জন্য। আবারও পরে কখনো আসেন কিনা শুল্ক দপ্তরের আধিকারিকরা, সেটাই এখন দেখার।
আমার প্রতিপক্ষ রাজনৈতিক দল আমার নামে মিথ্যে কোনো অভিযোগ করলো কিনা, কিংবা আমি দলের কোনো অন্তর্দ্বন্দ্বের শিকার হলাম কিনা, আমি সন্ধ্যাবেলা সাংবাদিক সম্মেলন করে জানাবো। আমি নিশ্চিতভাবে দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, তারাও আমাকে বাহবা দিয়েছেন যে তোমার বাড়িতে সাড়ে তিন ঘন্টা ধরে সার্চ করে আমার বাড়িতে একটা কোনো জিনিস পাননি। শুধু আবারও বললাম, তারা সেটাও লিখে দিয়ে গেছেন, আপনারা নিয়ে নিন, সার্চ আমাকে একদম স্ট্যাম্প মেরে তারা দিয়ে গেছেন। আর আমার বাড়ি থেকে দুখানা আমার লেখা বই তারা নিয়ে গেছেন, তারা বই পড়তে ভালোবাসেন বলে এই প্রথম কাস্টমস কালো বাড়িতে রেড করতে এসে বা সিজ করতে এসে বা মানে মানে সার্চিংয়ের এ নিয়ে এসে মানে ওয়ারেন্টে অর্ডার নিয়ে এসে সার্চিং ওয়ারেন্ট নিয়ে এসে দুটো বই নিয়ে চলে গেছে।
স্যার, সামনে তো বিধানসভা ভোট, এ কি কোনো প্রভাব বা আপনার
আমি এখনো কিচ্ছু বলবো না, আমি যা বলার আজকে সন্ধ্যাবেলা বলবো। আমার দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাকে যেটুকু বলতে বলবেন আমি সেটুকু বলবো, আর দলের নেতৃবৃন্দ আমাকে যে রিপোর্ট করতে বলবেন সে রিপোর্ট করবো। অলরেডি দলের নেতৃত্বকে জানিয়েছেন, তিনিও দলের সুপ্রিম নেতৃত্বকে জানাচ্ছেন বা ইতিমধ্যেই জানিয়েছেন। কাসেম সিদ্দিকী সাধারণ সম্পাদক হবার সঙ্গে আমার এর একটি যোগ আছে।
যেহেতু
কাস্টমসে তো অভিযোগ তারা পনেরো কুড়ি দিন ধরে করেছে, একাধিকবার অভিযোগ করেছে। আর কাসেম সিদ্দিকী সাহেব তো কালকে আমার দলের সাধারণ সম্পাদক হয়েছে। এসব ফেক কথাবার্তার কোনো মানে হয় না। কাসেম সিদ্দিকী সাহেব গতকাল দলের সাধারণ সম্পাদক হয়েছেন, তার সঙ্গে আমার সুসম্পর্ক, সকলের সঙ্গে আমার সুসম্পর্ক। আর এই অভিযোগটা একাধিকবার করেছেন, এটুকু জেনে রাখুন, করার পর বাধ্য হয়ে কাস্টমস এসেছে। কে করেছেন, কারা করেছেন, কোন উদ্দেশ্যে করেছেন আমরাও দেখছি, দলও দেখছে। নিশ্চিতভাবে একটাই কথা হচ্ছে যে এই প্রথম কারো বাড়ি থেকে আমি একটা রাজনৈতিক আমি ফিগার, আমার বাড়ি থেকে আমি তাদের সহযোগিতা করেছি, সর্বত্র তারা তল্লাশি করেছে। সর্বত্র তল্লাশি করার পরে আমি বললাম তো আমার বাড়ির বাথরুম, ঠাকুর ঘর, আমার শোবার ঘর, বেডরুম, দরজা, কানাচে কানাচে, অফিস ঘর, গোডাউন, কোনো জায়গা বাদ দেয়নি। তন্ন তন্ন করে খুঁজেছে। কোনো জায়গায় খোঁজার পরে তারা শুধু দুটি বই আমার ভালো লেগে নিয়ে গেছে, আর কিচ্ছু পায়নি এবং সেটা লিখে দিয়ে গেছে।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।